যে ব্যক্তি আজানের জবাব দিবে, আজানের জবাব ছোট্ট আমল, আজানের জবাব। আপনি যদি আজানের জবাব দেন, মসজিদে যত মানুষ নামাজ পড়বে, সমস্ত মানুষ নামাজ পড়ে রুকু সেজদা দিয়ে নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি আজানের জবাব দিয়ে আপনি একা সেই পরিমাণ সওয়াব পাবেন। মসজিদে 500 লোক নামাজ পড়বে, আপনি 500 লোকের সমান সওয়াব পাবেন আজানের জবাব দিয়ে। আমি মোহাম্মদ আলী এটা ভাববেন না যে আন্দাজে কথা বলি, পড়ালেখা করে কথা বলি। আলহামদুলিল্লাহ হাদিসের কিতাব থেকে কথা বলি। বুখারীতে হাদিসটি আছে, মিশকাতে আছে এবং মুসনাদ আহমদের হাদিস অনুযায়ী কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মসজিদে আজানের জবাব দিলে মসজিদের সকল মুসল্লির সমান সওয়াব আপনি পাবেন। জবাব কিভাবে দিবেন? হাদিস থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা যা বলবে আপনিও তা তা বলবেন, শুধু দুই জায়গায় পরিবর্তন হবে, হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালার জায়গায় আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বাকি সব জায়গায় মুয়াজ্জিন যা যা বলবে আপনিও তা তা বলবেন। অর্থাৎ মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবেন আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু পরিবর্তন হবে কয় জায়গায়? দুই জায়গায় পরিবর্তন হবে। যদি এইভাবে আজানের জবাব দেন তাহলে সমস্ত মুসল্লির সমান সওয়াব আপনি একা পাবেন। তাহলে এই আমলটা করুন, রাজি আছি ইনশাআল্লাহ? এক নাম্বার। দুই নাম্বার আমল হচ্ছে অজু করার পরে কালিমায়ে শাহাদাত পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজু করার পরে একবার কালিমায়ে শাহাদাত পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার পড়বে, ওই ব্যক্তির জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেয়া হবে, যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতের মেহমান হতে পারবেন। আল্লাহু আকবার। 3 নম্বর আমল হচ্ছে অজু করার পরে 2 রাকাত নফল নামাজ আদায় করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, এসে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, বেলাল ইন্নী সামিতু দাফান আলাইকা ফিল জান্নাহ, ও বেলাল আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। বেলাল বলো তো দেখি তুমি এমন কোন আমল করো দুনিয়ায় থাকতেই জান্নাতের মেহমান হয়ে গেলে। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ছোট্ট আমল নিয়মিত করি, কি? ওযু করার পরে নিয়মিত 2 রাকাত নফল নামাজ আদায় করি। আল্লাহু আকবার। তাহলে ওযু করার পর 3 নম্বর আমল নিয়মিত 2 রাকাত নফল নামাজ পড়া। 4 নম্বর আমল অজুটা সুন্নত তরিকায় করা। অজু সুন্নত তরিকা করলে কি হয়? খরাজাত খতায়াহু মিন জাসাদিহি, শরীরে যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয়। আল্লাহু আকবার। তবে অজুটা সুন্নত তরিকায় করতে হবে। এবার 2 মিনিট সময় নেই। নামাজে যে কত ভুল আমাদের আছে, রুকুতে যে রুকুটা ঠিকমতো সুন্নত তরিকা হয় না, সেজদা সুন্নত তরিকায় হয় না, নামাজটা ধরলে কত ভুল যে পাওয়া যাবে। এক অজুতে কতগুলো সুন্নত আপনি তরক করছেন, খালি এক অজুটা শিখাই মাহফিল ইনশাল্লাহ। ভাই ওয়াজ বেশি লাগে না, মাহফিল তো হাজার হাজার হয়। মাহফিল শেষ করে যাইতে যাইতে ওই চট্টগ্রাম মাহফিল শেষ হয়েছে, যাওয়ার পথে বাজারে একজনের সাথে দেখা, জিজ্ঞেস করছে বাজি হরে গিয়ে দিয়ে দে হরে, আ বাজি ওয়াজ শুনি বেল্লাই গিলাম, ওয়াজ কেন হইয়ে বোধ গম হইয়ে বাজি রে, ওয়াজ এন গরিকে আবার ভাড়াই দিয়ে ফোনলার ওয়াজ বোধ গম লাগিয়ে, তো বাজি কি ওয়াজ গরিকে 2 মিনিট হন আছে, বাজি ওয়াজ বোধ গম লাগিয়ে মাগার কি ওয়াজ গরিকে হন্য ভাইরকম, ওয়াজ খুব ভালো হয়েছে মাগার কি ওয়াজ করছে এটা বলতে পারবো না। এর নাম মাহফিল নয়। মাহফিল তো হাজার হাজার হয়। মাহফিলের আগেও সুদ খেত, মাহফিলের পরেও সুদ খায়, মাহফিলের আগেও ঘুষ খেত, মাহফিলের পরেও ঘুষ খায়, মাহফিলের আগেও মসজিদ খালি, মাহফিলের পরেও যদি মসজিদ খালি থাকে, মাহফিলের পরে যদি এলাকায় পরিবর্তন না আসে, ওই মাহফিল ব্যর্থ মাহফিল, ঠিক কিনা? একটা মাহফিলের আয়োজন করা কত কঠিন আপনারা জানেন। একজন বক্তাকে আনা কত কঠিন, একটা প্যান্ডেল সাজানো কত কঠিন। এই যে যুবকগুলো দাঁড়ায় আছে, এই যুবকগুলো চাইলে নাচের আয়োজন করতে পারতো, পারতো না? গানের আয়োজন করতে পারতো, অশ্লীলতার আয়োজন করতে পারতো। কত রাত ঠিক মতো ঘুমায় না খোঁজ নিয়ে দেখেন। সেই কালকে থেকে এই পর্যন্ত অন্তত কয়েকশো বার ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছে, সব বক্তার সাথে মাইক ঠিক করা, প্যান্ডেল ঠিক করা, ঠিক মতো রাতে ঘুমাতে পর্যন্ত পারে নাই। এই যে মাহফিলের আয়োজন করলো, উদ্দেশ্য কানের মজা দেওয়া নয়, উদ্দেশ্য হলো সমাজে একটা পরিবর্তন ঘটানো, ঠিক কিনা? আর সেই পরিবর্তনের জন্য আমলগুলো শিখতে হবে। এক অজুটা অন্তত শিখি। এই অজুতে কত ভুল করেন দেখেন। নাম্বার 1, অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজির হাদিস, আপনার মুয়াত্তায়ে মালিকে আছে এবং হচ্ছে সহিহুল জামি কিতাবে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা উদু আলিমান লাম ইয়াসকুর ইসমাল্লাহি আলাইহি, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলল না তার অজু পরিপূর্ণ হলো না। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহ বলবেন। আর আমাদের অজু শুরু হয় গল্প দিয়া। একজন আরেকজনের জিজ্ঞেস করে, চাচা আসেননি ভালো, খাইছেননি বাইক, খাইছেননি ভাত, আসেনি মেয়ে যেটা বিয়ে দিছেন রংপুর কেমন আছে, ঠাকুরগাঁ ছেলে যেটা বিয়ে করেছেন আল্লাহ কেমন রাখছে। এই যে গল্প চলতে আছে আর পানি ছাইরা চলছে গাড়ি যাত্রা বাড়ি। তাহলে অজু কি গল্প দিয়ে না বিসমিল্লাহ দিয়ে? এক নম্বর ভুল করি, অজুর শুরুতে বিসমিল্লাহ বলি না। দুই নম্বর ভুল করি, অজুর শুরুতে আমরা হাত ধুই। আমার দিকে তাকান, নাহলে ওয়াজ বুঝবেন না। মহিলারা কি ওয়াজ শুনতেছে? প্রজেক্টর আছে?
প্রজেক্টর আছে? নাই। আচ্ছা, বাড়িতে গিয়ে আপনি দেখাই দিবেন, আপনার বিবিকে আপনি অজু শিখাই দিবেন। আমার দিকে তাকান, অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। 2 নম্বর ভুল করি, হাত ধুই সত্য, কিন্তু হাতের আঙ্গুলগুলো খিলাল করি না। অজু করার সময় হাত ধুবেন, আমার দিকে তাকান, আঙ্গুলের মাঝে এইভাবে আঙ্গুল ঢুকিয়ে হাতের আঙ্গুল খিলাল করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাখাল্লিল বাইনা আসাবি রিজলাইকা ওয়া ইয়াদাইকা, হাত ধুই সত্য, আঙ্গুল খিলাল করি না। 3 নাম্বার ভুল করি, আমরা কুলি করি সত্য, কিন্তু হাদিসে যেই কুলি বলা আছে এই কুলি আমরা করি না। হাদিসে কিভাবে কুলির কথা বলা আছে? তামাদমাদা, তামাদমাদা মানে হলো ইদখালুল মাই ফিল ফাবি ফাতাহরিকুহু সুম্মা ইনজালুহু, মুখের ভিতরে পানি ঢুকিয়ে এই পানি চারপাশে নাড়ানো, মুখে পানি দিয়া গড়গড়া করবেন, চারপাশে নাড়াবেন, এটার নাম হচ্ছে কুলি। আর আমরা যে কুলি করি, মুখে পানি নিয়ে ফুস ফুস কুলে নিলাম আর ফুস করলাম, এটা কুলি হয় না, ফুস হয়েছে, ঠিক কি না? তাহলে পরিপূর্ণ কুলি হবে, মুখে পানি নিয়ে চারপাশে নাড়াতে হবে। তারপরে 4 নম্বর ভুল করি, আমরা মেসওয়াক করার আমল ছেড়ে দিয়েছি বললেই চলে। আল্লাহু আকবার। মেসওয়াক করার আমল যেন ভুলে না যায়। কোন কোন সাহাবী কানের গোড়ায় মেসওয়াক রেখে দিতেন। মেসওয়াক খুব হারায়, আমারও হারায়, মানে মেসওয়াক এত হারায় কল্পনার বাহিরে। এর জন্য কোন কোন সাহাবী ছোটবেলায় কাঠমিস্ত্রি দেখছেন, কাঠমিস্ত্রি পেন্সিল কোথায় রাখতো? পেন্সিল কানের গোড়ায় রাখতো না, যেন হারায় না যায়। কোন কোন সাহাবী কানের গোড়ায় মেসওয়াক রেখে দিতেন, যেন মেসওয়াক হারিয়ে না যায়। এখন তো পকেট সিস্টেম আছে, পকেটে রেখে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তেও মেসওয়াক করেছেন। জীবনের শেষ মুহূর্ত আয়েশাকে ইশারা দিলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাড়াতাড়ি গিয়ে মেসওয়াক নিয়ে আসলেন, নিয়ে এসে দিলেন। মেসওয়াক শক্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারছে না, আবার মেসওয়াকটা নিয়ে চিবিয়ে নরম করে দিলেন। জীবনের শেষ মুহূর্তেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করেছেন। তাহলে 4 নাম্বার ভুল করি, মেসওয়াক করি না। 5 নাম্বার ভুল করি, নাকে পানি দেই সত্য, নাক ঝাড়ি না। নাকে পানি দেওয়া যেমন আমল, নাক ঝাড়াটাও একটা সুন্নাতসম্মত আমল। হাদিসে এসেছে ইস্তান শাক ওয়াস্তান সারা, ইস্তেন শাক মানে নাকে পানি দেয়া, ইস্তেন সার মানে নাক ঝাড়া। তাহলে নাকে পানি দিব, নাক ঝাড়বো। এরপরে ভুল করি, আমরা মুখ ধুই সত্য, কিন্তু দাড়ি খিলাল করি না। দাড়ি, যাদের দাড়ি ঘন তারা এক কোষ পানি নিয়ে দাড়ির মধ্যে দিয়ে দিবেন। আর যাদের দাড়ি হালকা, হালকা দাড়ি বুঝেন তো, অল্প দাড়ি, এই দাড়ির একটা নাম আমাদের দেশের মানুষ রাখছে, কয় ছাগল্লা দাড়ি। ছাগল্লা দাড়ি কেমনে ছাগল্লা হয়? কেমনে দাড়ি আবার ছাগল্লা হয়? ছাগল্লা দাড়ি বলবেন না, বরং হালকা দাড়ি। হালকা দাড়ি হলে একটু এভাবে খিলাল করে দিবেন, ঘন দাড়ি হলে এইভাবে আপনি একটু এক কোষ পানি নিয়ে দাড়ির ভিতরে দিয়ে দিবেন। তাহলে মুখ ধুই সত্য, দাড়ি খিলাল করি না। হাত ধুই কোনোই শুকনো থেকে যায়। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন যে কোনোই সহ ধৌত করো, কোনোইটা সহ ধুতে হবে। এরপরে ভুল করি, মাথা মাসে করার নিয়ম তো মানে অসংখ্য মুসল্লি আমরা জানি না মাথা মাসে কিভাবে করতে হয়। আমার দিকে ভালো করে তাকান, আপনারা একটু দুইটা হাত উপরে উঠান, এইভাবে মাথার উপরে নেন, আমার ঠিক আমার দিকে তাকাবেন, এইভাবে সামনের দিক থেকে পিছন দিকে যাবেন, পিছন থেকে আবার সামনের দিকে। আমি আবার দেখাচ্ছি, এই হাত নিয়ে সামনের দিক থেকে পিছনে, পিছন থেকে আবার সামনে, ব্যাস শেষ। সামনে থেকে পিছনে, পিছন থেকে সামনে, মাথা মাস হয়ে গেল। এবার কান মাস হয়ে করবেন, এই দুই আঙ্গুল কানের ভিতরে আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাহিরে। এই দুই আঙ্গুল দিয়ে কানের ভিতরে নেটওয়ার্কে কয়েলের পিছনে, কয়েলের প্যাচের মধ্যে ঘুরাবেন, আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাহিরে, সামনের দিক থেকে একবার পিছনে, আবার পিছন থেকে সামনে, মাথা মাসে হয়ে গেল। মাথা মাসে করতে ভুল করি, এরপরে ভুল করি পা ধুই সত্য, পায়ের আঙ্গুলগুলো খিলাল করি না, পায়ের আঙ্গুলের মাঝে আঙ্গুল ঢুকিয়ে এইভাবে পায়ের আঙ্গুল খিলাল করতে হয়। অজু যদি সুন্নত তরিকায় ঠিক মতো করা যায়, তাহলে তার শরীরের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয়। আল্লাহু আকবার। তাহলে অজুরা সুন্নত তরিকা করবো, রাজি আছি ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, অজু কিভাবে করতে হয়? ওয়াজ করলেই কি হয়ে যাবে? এই যে ওয়াজ শুনলেন, পুরাপুরি এখনো হবে না। কি করতে হবে? মসজিদের ইমাম, মুয়াজ্জিন, আলেম ওলামার কাছে গিয়ে নিজে অজু করিয়ে দেখাতে, হুজুর আমার অজুটা হয় কিনা দেখেন, আমার রুকুটা হয় কিনা, আমার সেজদাটা হয় কিনা। ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে 5 নাম্বার আমল হচ্ছে ইশরাকের নামাজ পড়া। আর 2 মিনিট কি বলবো না ছেড়ে দিব? ইশরাকের নামাজ, সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে ওই ব্যক্তির আমল নামায় তামাতান কবুল হজ আর কবুল উমরার সওয়াব তার আমল নামায় লেখা হবে। হজ উমরার কবুল হজ মানে পূর্ণ হজ উমরার সওয়াব আপনি পাবেন। আচ্ছা, হজ করলেই সবাই সওয়াব পায়? পাবে না? না ভাই, পৃথিবীতে বহু হাজি আছে নামের জন্য হজ করে। নাম ইমাম সাহেবকে 5000 টাকা দিয়ে, হুজুর আমার নামে একটা সুন্দর করে রিসিট দেন। এখন হুজুর রিসিট লিখছে জনাব অমুক সাহেব। শিক্ষিত অনেক মানুষ আছেন, নামের শুরুতে জনাব দিলে শেষে সাহেব লাগে না, কিন্তু এই মুরব্বীর মন খুশি করার জন্য ইমাম সাহেব ডিগ্রি দুইটা দিয়েছেন, শুরু দিয়া জনাব আবার শেষে সাহেব, জনাব অমুক সাহেব। চাচা তাও খুশি নেই। ইমাম সাহেবের ডাক দিয়ে হুজুর এদিকে আসেন, আপনাদেরকে আল্লাহ বিবেক দেয়নি। মানে হুজুরদের দোষ যদি পায় তা আপনি দেখবেন যে মিডিয়া লাগে না, পত্রিকা লাগে না, এমনিই দেশে দেশে ঘুরে। হুজুরের জামা লম্বা হইলে হুজুরের কাপড়ের দাম বাড়াইছে, ছোট হইলে টেডি হুজুর। দাওয়াত খেতে যাওয়ার সময় যদি আস্তে আস্তে হাঁটে তো তাও দোষ, হুজুর এত আস্তে হাঁটতেছেন, দাওয়াত মনে এক জায়গায় খাইয়ে আসছেন, এখন হাঁটতে পারেন না। আবার জোরে হাঁটলে তাও দোষ, হুজুরেরা আলবা পাইলে দৌড়ের প্রতিযোগিতা দেয়। দাওয়াত খেতে বসে যদি একটু বেশি খায়, হুজুরেরা আলবা পাইলে 2 চামচ বেশি খায়, কম খাইলে তাও দোষ, হুজুর দাওয়াত কি আরো আসেনি, কমাইয়া খাইতে আছেন কেন? মানে হুজুরের দোষের কোনো শেষ নেই। তো হুজুরকে ডাক দেয়, হুজুর নামটা যে লিখছেন হয়েছে? হুজুর বলে, চাচা বানান ভুল হয়েছে, তাহলে ঠিক করে দেই। না, বানান ঠিক আছে। তো কি ভুল করছি? আপনার নাম কি ঠিক নেই? না, নাম ঠিক আছে। তো কি ভুল করলাম? কা ইমাম সাহেব, গত বছর যে আমি হজ করতে গেছিলাম আর আপনারা যে দাওয়াত দিয়ে খাওয়াইছিলাম, এত তাড়াতাড়ি ভুলে গেছেন। বুঝছেন না বুঝেন নাই? তাহলে নাম লিখতে কি ভুল করছে? গত বছর হজ করতে গিয়ে হুজুরের দাওয়াত দিয়ে খাওয়াইছে, হুজুর ভুলে গেছে, নামে কি ভুল করছে?
আলহাজ, আলহাজ। যারা এইরকম নামের জন্য হজ করবে কিয়ামতের মাঠে তাদের মুখের উপরে নিক্ষেপ করা হবে, ঠিক কিনা? এই হজ তাদের মুখের উপরে নিক্ষেপ করা হবে। এইরকম পরিপূর্ণ হজ উমরার সওয়াব আপনি পাবেন, পরিপূর্ণ হজ উমরার সওয়াব পাবেন আপনি ইশরাকের নামাজের মাধ্যমে। এখন বলবেন হুজুর ইশরাকের নামাজ পড়লে যদি হজ উমরার সওয়াব পাওয়া যায়, তাইলে হুজুর এত লাখ টাকা খরচ করে হজের জন্য যে টাকা জমা দিছি সব নিয়ে নিমু। বাপরে যায় ধরবেন আব্বা দরকার নাই, হুজুরে যে বুদ্ধি দিছে আলহামদুলিল্লাহ টাকা বাইচা গেছে। কি ওই যে হজ উমরার সওয়াব আপনি ইশরাকের নামাজ পড়লেই পাবেন, তাইলে হজ করার দরকার কি? সারা জীবন ইশরাকের নামাজ পড়লেও হজের ফরজ থেকে মাপ পাওয়া যাবে? হজের ফরজ মাপ হবে না। আবার হজ উমরায় গেলে আলাদা স্পেশাল কিছু ফজিলত আছে যেটা আপনি এই ইশরাকের নামাজ দিয়ে পাবেন না। গত বছর আমি আর আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান, গত রমাদানের আগের রমাদান আমি আর আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ ahmadullah হাফিজাহুল্লাহ, চিনেন তো নাকি, একসাথে আমরা উমরায় গিয়েছিলাম। যাওয়ার পরে উমরা করতে যাওয়ার পরে এক লোক এসে দেখা করছে, এসে বলছে হুজুর আমি একসময় নেশার সাথে জড়িত ছিলাম, আমি হুজুর অনেক চেষ্টা করেছি ইয়াবা ছাড়তে পারি না, আরো দামি দামি যা আছে গাঁজা, নেশা, মদ, হুজুর কোনোটা মনে হয় বাদ নেই, টাকা পয়সা আছে, ব্যাংকে চাকরি করে অনেক কোটি টাকার মালিক, হুজুর আমি অনেক চেষ্টা করেছি আমি নেশা ছাড়তে পারি না। আমার বউ আমাকে শক্ত করে ধরলেন, বললেন যে আমি তোমার সাথে হয় সংসার করব না হয় করব না। এর আগেও অনেকবার রাগারাগি হয়েছে। শেষ বললেন যদি তুমি উমরায় যাও, বাইতুল্লাহকে সামনে রেখে দোয়া করো, আমার বিশ্বাস তুমি নেশা ছাড়তে পারবা। কারণ সে বলছে হুজুর আমি চেষ্টা করতেছিলাম কিন্তু পারতেছিলাম না, আমার বউ শেষ শর্ত দিয়েছে আমি যেন উমরায় যাই। আর আমিও ভাবলাম বউ যেহেতু বলতেছে তো যাই না, অসুবিধা কি। বউ বললেন এক মাসের জন্য যেতে। আমি অনেক কষ্ট করে মাপটাপ চেয়ে আমি বলেছি বাবা আমি 15 দিনের জন্য যাব, পরে দরকার এক মাসের জন্য যাব, এখন ধরেই আমি এক মাসের জন্য পারবো না। রাজি হয়ে গেলেন। বলল হুজুর আমি উমরা করতে যখন আসলাম সবার সাথে আসলাম, কাফনের এই সাদা এহরামের কাপড় পরলাম, মনটা একটু নরম হয়ে গেল। সবার সাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হুজুর তালবিয়া যখন পড়ছে কেমন যেন একটু ভালো লাগে কাজ করতেছে। আমি আর জীবনে কোনোদিন উমরায় যাই নাই, বাইতুল্লাহ কেমন সরাসরি কখনো দেখি নাই, মোবাইলে দেখেছি, ফেসবুকে দেখেছি, ইন্টারনেটে দেখেছি, টিভিতে দেখেছি, সরাসরি দেখি নাই। সবার সাথে আমিও তালবিয়া পড়ে পড়ে বাইতুল্লাহ তাওয়াফের জন্য বাইতুল্লাহর কাছে যাচ্ছি, কাবার কাছে যাচ্ছি। কাবাটা হলো যারা গিয়েছেন জানেন, এইরকম সমতল থেকে গিয়ে প্রায় 2 তলা পরিমাণ নিচে নামলে তারপরে কাবাটা সামনে পড়ে। আমি হুজুর সবার সাথে এইভাবে গিয়ে সিঁড়িতে করে নিচে নামতেছি, কখন আমি দেখতে পারবো আমার জানা নাই, সবাই যাচ্ছে আমিও যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে নামতেই নেমেই হঠাৎ করে কাবাটা সামনে পড়লো। বিশ্বাস করেন হুজুর, কত শতবার মোবাইলে কাবা দেখেছি, মোবাইলে ইন্টারনেটের কাবার চেয়ে সরাসরি কাবার মাঝে আসমান আর জমিনের পার্থক্য। এত মায়া, এত ভালোবাসা, কালো গিলাপে মোড়ানো সোনালি অক্ষরে লেখা সেই কাবার দিকে চোখ পড়ার সাথে সাথে আমি তাকাই থাকলাম, অনেক চেষ্টা করেও চোখ নামাতে পারলাম না। আমার সাথে সবাই হারায় গেল, আমি তাকিয়েই থাকলাম। সেই দিন চোখের পানিতে বুক ভেসে গেল। ওই দিন যে আল্লাহ অন্তরে হেদায়েতের নূর ঢেলে দিয়েছেন, আজ পর্যন্ত আর কোনো নেশা গ্রহণ করিনি। আল্লাহু আকবার। সেই পাওয়ার এই উমরায়, সেই হজের মধ্যে অনেকগুলো জায়গায় আছে অন্তরের পরিবর্তন, সেগুলো ইশরাকের নামাজ দিয়ে হবে না। তারপরেও তো হজ উমরার সমান সওয়াব আপনি পাবেন ইশরাকের নামাজের মাধ্যমে। কখন পড়তে হয়? শেষ আলোচনা, এরপর দুই একটা প্রশ্ন উত্তর হয়তো দিতে পারবো। কখন পড়তে হয়? ফজরের ফরজ নামাজ যেখানে পড়বেন ওই জায়গায় বসে থেকে ঠিক সূর্য ওঠা পর্যন্ত তাসবিহ, তালিল, বিভিন্ন দোয়া পড়বেন, জিকির আজকার করবেন। তারপরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে কমপক্ষে 2 রাকাত, চাইলে আরো বেশিও পড়তে পারেন, 2 রাকাত করে করে ফজরের ফরজ যেখানে পড়বেন ওই জায়গায় জিকির আজকার করবেন। সূর্য ওঠার 15-20 মিনিট পরে 2 রাকাত ইশরাকের নামাজ পড়লে ওই ব্যক্তির আমল নামায় পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমলটা করবো রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। রমাদান আসছে, রমাদানে বিশেষ করে এই আমলগুলো করব, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।